আমরা সেই ইউনিফর্ম পরি যে ইউনিফর্মের আমরা মর্যাদা রাখতে পারি। আমাদের ইউনিফর্মের লোকেদের মা বোনকে কেউ নিয়ে যদি খাটে ওঠায় আমরা হে করে হাসে দেবো না। আমাদের একটা ইউনিফর্মের কোনো একটা লোকের এগেনস্টে যদি কোনো রকমের একটা কোনো রকম যদি কোনো পুলিশের তরফ থেকেই হোক বা কোনো রাজনৈতিক দলের তরফ থেকে যদি কোনো রকম অপবাদ হয় বা কোনো রকম তার প্রতি আক্রমণ হয়, তার কিন্তু প্রতিবাদ আমরা করব। এবং যারা ভারত বিদ্বেষী, যারা ভারতের সেনাকে সম্মান করে না, যারা ভারতকে সম্মান করে না, তারাই একমাত্র ভারতীয় সেনাকে অপমান করতে পারে। দেখুন, এটা খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার যে একজন সাংবিধানিক পদে থেকে, মুখ্যমন্ত্রীর মতো একজন পদে থেকে ভারতীয় সেনার সম্পর্কে এরকম একটা ডিরোগেটরি কথা উনি বলেছেন যে দুশো সেনা ওনাকে দেখে পালিয়েছে। ভারতীয় সেনা মানে আমাদের যারা কথিত শত্রু, পাকিস্তান হোক বা চায়না হোক, তাদের দেখেই কখনো ভারতীয় সেনা তাদেরকে পিঠ দেখায়নি। আর একজন ভারতবাসী যিনি, ভারতীয় ভোটার যিনি, তাকে দেখে পালিয়ে যাবে, এটা খুবই দুর্ভাগ্যজনক। এবং উনি জানি না কেন নিজের পলিটিক্যাল মাইলেজের জন্যই হোক বা যে কোনো কারণেই হোক ভারতীয় সেনার নাম উনি অপব্যবহার করছেন এবং সেক্ষেত্রে ভারতীয় সেনারকে ডিফেম করে উনি নিজের পলিটিক্যাল মাইলেজ চেতে যাচ্ছেন, যেটা আমরা একদমই আমরা সেটাকে সমর্থন করি না। এবং সেই জন্যই আমরা যারা প্রাক্তন সেনারা আছি তারা এখানে আজকে জমায়েত হয়েছি। এবং আমাদের তিনটে দাবি আছে, সরাসরি তিনটে দাবি। এক, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ভারতীয় সেনা সম্পর্কে যে ডিরোগেটরি ওয়ার্ড ইউজ করেছেন, যে ওনাকে দেখে দুশো সৈনিক পালিয়ে গেছেন, এবং ওনার ওনার কথা মতো যে ভারতীয় সেনা কোনো একটা পলিটিক্যাল পার্টির দ্বারা ইনফ্লুয়েন্স, সেটা কখনোই নয়। এটাতে করে উনি আমরা আমরা যারা সেনাবাহিনী, যারা আমরা একটা রিগোরাস ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যাই, একটা শুধুমাত্র আমাদের ফিজিক্যাল ট্রেনিং হয়, আমাদের মেন্টাল ট্রেনিং হয়, আমাদের আমাদের একটা একাডেমিক ট্রেনিংও হয়, যে একটা রিগোরাস ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যাই, তাকে সেখান থেকে আমাদেরকে এটাই শেখানো হয় যে আমরা কোনোভাবেই কারো তো থেকে আমরা বায়াসড হবো না। তো সুতরাং উনি যেভাবে বলেছেন যে আমরা একটা একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির তরফ হয়ে আমরা কাজ করছি, সেটা কিন্তু উনি আমাদের ট্রেনিং, আমাদের এথিক্স তার উপর আঙুল ওঠাচ্ছেন, যেটা একটা সর্বান্তকরণে আমরা একটা বিরোধিতা করি এবং আমরা চাই উনি একটা নিঃশর্ত এটার জন্য ক্ষমা চাইবেন। দ্বিতীয়ত যেটা আমরা ইগনোর করে যাচ্ছি, যেটা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন যে ভারতীয় সেনা যেভাবে সেদিন প্যান্ডেল খুলেছে, সেটাকে উনি পাকিস্তানি খান সেনাদের সঙ্গে কম্পেয়ার করেছেন, যেটা মানে খুবই ন্যাক্কারজনক কথা। মানে আমি জানি না উনি একটা রাজ্যের শিক্ষামন্ত্রী, ওনার নিজস্ব শিক্ষাগত যোগ্যতা কতটা, উনি সেই উনিশশো একাত্তরের খান সেনাদের যা বা তারা তারা যা করেছিল বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানের সঙ্গে, সেটা সম্পর্কে উনি আদৌ অবগত আছেন কিনা, এবং সেই সময় ভারতীয় সেনা কীভাবে রিয়াক্ট করেছিল এবং ভারতীয় সেনার কী ভূমিকা ছিল সেই সম্পর্কে ওনার কোনো আইডিয়া আছে কিনা আমি জানি না। কিন্তু উনি এই পাকিস্তানি সেনার সঙ্গে ভারতীয় সেনার কম্পেয়ার করেও একটা একটা জঘন্য অপরাধ করেছেন এবং সেটার জন্য আমরা চাই ওনার একটা ওনার আনকন্ডিশনাল অ্যাপোলজি আমরা চাই। And the third thing is যে এইভাবে পলিটিক্যালি ইনফ্লুয়েন্সড হয়ে কলকাতা পুলিশ যে ভারতীয় সৈনিকের নামে এফআইআর করেছে, সেই এফআইআরের ইমিডিয়েট উইথড্রয়াল, এটাও কিন্তু আমরা আমাদের ডিমান্ডে রাখছি। এই অবশ্যই উনি উনি অবশ্যই করছেন, কারণ আমরা ভিডিওতে দেখেছি ভিডিওতে দেখেছি যে ওই যে যে ভেহিকেলটা ছিল সেই ভেহিকেলটার কোনো দোষ নেই। কারণ ওখানে আপনারা একটু ভালো করে যদি মাইনিউটলি লক্ষ্য করেন দেখবেন একটা হোয়াইট ড্রেস পরা একজন ট্রাফিক, হয়তো ট্রাফিকের কোনো একজন কনস্টেবল হবেন, তিনি কিন্তু হাত দিয়ে কন্টিনিউয়াসলি ইশারা করছেন এবং সেই ইশারাতে বোঝা যাচ্ছে না যে সেটা গাড়িটা সামনের দিকে যেতে বলছে না ডান দিকে টার্ন নিতে বলছে। তো সেটা কিন্তু, এবং এটা এটাতে যেভাবে মানে ভারতীয় সেনার এগেনস্টে যেভাবে পুলিশ মানে অতি তৎপর হয়ে, আমি বলবো অতি তৎপর হয়ে যেটা অ্যাকশন নিয়েছে, সেটা অবশ্যই কোনো না কোনোভাবে ইনফ্লুয়েন্স এবং সেটা ভারতীয় সেনার প্রতি বদলা বলেই আমরা আমরা গণ্য করছি। এবং আমরা প্রাক্তন সৈনিকরা কখনোই এই জিনিসটাকে সমর্থন করব না এবং এটার জন্য যদি বৃহত্তর আন্দোলনে যেতে হয় আমরা যাব, কারণ আমরা।